এই যে সুফিবাদ, আসলে আমি দেখেছি যতটুকু আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে ছয়টা ভাগ ছিল। প্রথমেই ছিলেন আহলে বাইত, যাদের সম্মান মর্যাদা সবার ঊর্ধ্বে, কোনো সন্দেহ নেই। আরেক দল সাহাবী ছিল, তারা গরিমা মুক্ত, তাদেরকে বলা হতো আহলে সুফফা। আল্লাহর নবীর একদম রওজার সাথেই তারা পড়ে থাকতো, আল্লাহর নবীর ঘর ছিল সেখানে। তাদেরকে সবাই পাগল বলতো এবং তাদের এই দিন দুনিয়ার কোনো খেয়াল ছিল না। নবীর কাছে যা তাবারক আসতো সেটাই তারা খেত। কখনো কখনো নবীর জুতা মাথায় নিয়ে তারা নাচতো। তাদের গায়ে যে কাপড়, উপরের দিক ঢাকতে গেলে নিচের দিক তারা ঢাকতে পারতো না। নামাজের মধ্যে খিদার কারণে তারা পড়েও যেত অনেক সময়। তখন বাকি সাহাবীরা বলতো এরা তো পাগল। এদের সংখ্যা প্রায় সত্তর জনের মতো ছিল। কিন্তু আল্লাহর নবীর জীবনের যত গোপন তত্ত্ব, গোপন রহস্য এদের কাছে বলে গেছেন, এদের কাছে বলে গেছেন। দুটো দুই তিনটা উদাহরণ দিলে, যেমন মুনাফিকদের একটা লিস্ট ছিল। এই মুনাফিকদের লিস্ট আল্লাহর নবী কাউকে বলে নাই, আহলে সুফফার সদস্য হোজাইফা ইবনুল ইয়ামানকে বলে গেছে কারা কারা ছিল মুনাফিক, এই গোপন কথাটা বলে গেছেন। কিন্তু আল্লাহর নবী একবার বাইতুল্লাহর ভেতরে প্রবেশ করেছেন, সব সাহাবীরা সেখানে আছে, কাউকে নিলেন না, হযরত বেলালকে নিয়ে বাইতুল্লাহর ভেতরে ঢুকে গেলেন। সবাই উৎকণ্ঠায় দাঁড়িয়ে আছেন, কি করেন আল্লাহর নবী। যখন বের হয়ে আসলেন সবাই ঘিরে ধরলেন, কি করেছিল বাইতুল্লাহর মধ্যে আল্লাহর নবী? হযরত বেলালও উত্তর দিলেন না, শুধু বললেন দু রাকাত নামাজ পড়েছে। এতটুকু বলে সবাইকে শান্ত করে দিলেন। তার মানে এমন কোন রহস্য তার ভেতরে বলেছেন যেটা কারো কাছে আর হযরত বেলাল পরবর্তীতে প্রকাশ করেননি। এবং এই আহলে সুফফার সদস্য হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ইন্তেকালের পর তিনি বলেছেন, আমি আল্লাহর নবীর কাছ থেকে এমন কিছু গোপন রহস্য জানি, যদি আমি সেগুলোকে তোমাদের কাছে আমি উন্মুক্ত করি তোমরা আমার কণ্ঠনালী কেটে ফেলবে। উনি বলেছেন হযরত বেলাল, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা সবাই আহলে সুফফার সদস্য ছিলেন। কেউ কেউ অনেক গবেষকই বলেছেন যে আহলে সুফফার যে সেই গোপন তত্ত্বগুলো, সেগুলো কিন্তু কথায় কথায় এই যে আজকের যারা সুফি দরবেশ যারা আছেন, যারা পুরো পৃথিবীতে ইসলামের দাওয়াত নিয়ে তারা ছড়িয়ে গেছেন, তারা তাদের সিনাই সিনাই এই কথাগুলোকে তারা ধরে রেখেছেন। এগুলো অন্য কোথাও বই আকারেও লেখা হয়নি, আর এগুলোর প্রচার প্রসারও হয়নি। যেমন ছোট্ট একটা উদাহরণ দিব, এই যে মাসনবী বাংলার রুমি আজকে আমাদের স্যারকে ঘোষণা দিলেন, মাসনবীর যে প্রথম দুই লাইন, বেষ্ণ আজ নেই চুন হেকায়াত মি কুনাত ওয়াজ জুদা ই হ শেকায়াত মি কুনাত, শোনো বাসি কি বলছে, সে তার বিরহ বিচ্ছেদের কথা বলছে। মাওলানা রুমি এটার একটা ভূমিকা উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে আল্লাহর নবীর ঘরে বিনা অনুমতিতে, এটা আমরা হাদিসে পড়েছি, আল্লাহর নবীর ঘরে বিনা অনুমতিতে একজনেরই প্রবেশের অনুমতি ছিল, সেটা হচ্ছে মাওলা আলী।
একদিন তিনি ঢুকলেন, আল্লাহর নবীকে এমন এক হালতে দেখলেন, আল্লাহর নবী যখন স্বাভাবিক হলেন, হযরত আলীকে বললেন, তুমি আমার এই হালতের কথা অন্য কাউকে বলবে না, কাউকে প্রকাশ করবে না। এখন গোপন তথ্য, গোপন কথা পেটে রাখা কিন্তু মারাত্মক। তারপরেও এটা হচ্ছে সরদারে দো আলমের কথা। হযরত আলী বাসায় গিয়ে রাতে বেলায় তিনি ঘুমাতে পারছেন না, ছটফট করছেন। রাতে বেলায় তিনি উঠে গেলেন, পাশে মা ফাতেমা, তাকেও বলতে পারছেন না কথা, যেহেতু আল্লাহ নবী নিষেধ করেছেন। কি করবেন তিনি? মরুভূমিতে চলে গেলেন। মরুভূমিতে গিয়ে একটা শুকনা কুয়া তিনি খুঁজে নিলেন। ওই কুয়ার ভেতরে ঢুকে তিনি চিৎকার করে আল্লাহ নবীর ওই গোপন কথা বললেন। এখন ওহি বলেন, কথা বলেন, এগুলোর কিন্তু প্রভাব ছিল। আল্লাহ নবী উটের পিঠে যখন আসতেন, ওহি নাজিল হলে উট দাঁড়িয়ে থাকতে পারতো না, বসে পড়তো উট, কারণ ওই কথার প্রভাবে। এই গোপন কথার প্রভাবে শুকনা কুয়া পানিতে ভরে গেল। আর যেখানে পানি থাকে সেখানে গাছ হয়, সেই জায়গায় বাঁশ গাছ জন্ম নিল। কয়েকদিন পর একজন বাঁশরি, বাঁশিওয়ালা পাশ দিয়ে যাচ্ছিল, তিনি দেখলেন বাঁশ গাছ, ওই বাঁশের ডাল কেটে তিনি বাঁশি বানালেন। যখনই তিনি বাঁশিতে ফুৎকার দিলেন, ওই গোপন কথাগুলো বাঁশি বলতে শুরু করলো। ঠিক আছে, মাওলানা রুমি বলছেন, আমার মাসনবী হলো আল্লাহর নবীর এই গোপন তত্ত্বের বয়ান। তো আজকে যে বইটা উন্মুক্ত হলো, আমি এটা বইটা আমার পড়ার সুযোগ হয়েছে, আগে কিছু আমি পড়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ মারেফতের তত্ত্বাবলী এখানে দেয়া আছে। এবং আমার কাছে সবচেয়ে অবাক লেগেছে একটা জিনিস, যে একটা একটা অধ্যায় এখানে আমি বলবো, একটু সময় নিচ্ছি, এটা বলি শেষ করবো আমি ইনশাল্লাহ। তো এই যে এই যে সুরেশিয়া তরিকার হাকিকি কালেমা, নামাজ, রোজা ও হজ যাকাত। মজার ব্যাপার হলো, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, আমি ওনার উপর পিএইচডি করেছি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনি খাজা বখতিয়ার কুতুবুদ্দিন বখতিয়ার কাকির কাছে একটা চিঠি লিখেছিলেন, এবং এই চিঠিটা এই চিঠিটার কপি আমি পেয়েছি ব্রিটিশ মিউজিয়ামে। মানে আমাদের এখানে আমরা সংগ্রহ করতে পারি নাই, এটা চলে গেছে ব্রিটিশ মিউজিয়ামে। ব্রিটিশ মিউজিয়ামে ওরা সংগ্রহ করে রেখেছে। ওখানে আমাকে ওই ওদেরকে টাকা দিয়ে তারপরে এটা মাইক্রোফিল্ম করে ওখান থেকে নিয়ে আসতে হয়েছে ব্রিটিশ মিউজিয়াম থেকে। এবং মজার ব্যাপার হলো, ওই চিঠিতে খাজা মঈনুদ্দিন চিশতি বখতিয়ার কাকির কাছে যে কথাগুলো লিখেছিলেন, সেটাই হলো এই তরিকার যে কালেমার হাকিকত কি, নামাজের হাকিকত কি, রোজার হাকিকত কি। আমরা শরীয়তের দৃষ্টিতে এগুলো একভাবে বর্ণনা করি, আসলে হাকিকি দৃষ্টিতে প্রত্যেকটার একটা দর্শন আছে, একটা ফিলোসফি আছে। এই ফিলোসফি কিন্তু ওই চিঠিতে বর্ণনা করা আছে। আমাদের বেলাল নুরি তিনি কিন্তু ওনার বইয়ের ভেতরে এই তথ্যগুলো নিয়ে এসেছেন। তার মানে তার মানে আমরা আমাদের হয়তো কথায়, ওয়াজে, মাহফিলে, আজকে দেখবেন বাংলাদেশে কত ওয়াজ, সাড়ে প্রতিদিন রাতে বিশ হাজার মাহফিল হয় বাংলাদেশে, কিন্তু এই যে তত্ত্বগুলো যার দ্বারা মানুষ হওয়া যাবে, এই তত্ত্বগুলো কিন্তু আমাদের ভেতর থেকে হারিয়ে গেছে। এই জন্য সবাইকে অনুরোধ করব বইটি পড়বেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য বইগুলোতে আছে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।